নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের কালো জিরে গাঁটি কচু দিয়ে ইলিশ মাছের ঝোল রান্না করে দেখাবো। যে রান্নাটা করা খুবই সোজা আর খুবই সাধারণভাবে রান্নাটা করা হয়, কিন্তু স্বাদ হয় অসাধারণ। তাহলে বন্ধুরা, রেসিপিটি দেখতে হলে প্লিজ একটা লাইক দিয়ে শুরু করুন। রান্নার জন্যে এখানে আমি কয়েকটা গাঁটি কচুকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, কারণ গাঁটি কচুর গায়ে কিন্তু প্রচুর পরিমাণে মাটি থাকে। এখন এই গাঁটি কচুগুলো আমি একটা পাত্রের মধ্যে তুলে নেব। একটা পাত্রে জল নিয়ে নিয়েছি আর গাঁটি কচুগুলো ঢেলে দিয়েছি। এখন এইভাবে কিছুক্ষণ ভাপ দিয়ে নেব। এমনভাবে ভাপ দেব যেন গাঁটি কচুটা খুব সিদ্ধও না হয়ে যায়, আবার খোসাটাও ভালো রকম উঠে আসে। ভাপ দেওয়ার জন্যে পাত্রটা ধরে আমি ইন্ডাকশান ওভেনে বসিয়ে দিয়েছি। এখন কিছুক্ষণ ভাপ দিয়ে নেব। এইভাবে ভাপ দিয়ে খোসা ছাড়িয়ে রান্না করলে গাঁটি কচুটা আলাদা করে আর ভাপ দেওয়ার দরকার পড়ে না, আর রান্নাটাও কিন্তু খুব তাড়াতাড়ি সুন্দরভাবে হয়ে যায়। তবে আপনারা যদি চান তবে গাঁটি কচুর খোসাটা ছাড়িয়ে আলাদাভাবে ভাপ দিয়েও রান্নাটা করতে পারেন। পাঁচ মিনিট মতন আমি ভাপ দিয়ে নিয়েছি। এখন এটাকে নামিয়ে ঠান্ডা করে নেব। তারপরে এই খোসাটা নখ দিয়ে টানলে কিন্তু খুব সহজে উঠে যাবে। তাহলে বন্ধুরা, আমি ঠান্ডা করে খোসাটা ছাড়িয়ে ফিরে আসছি। পুরোটা দেখাতে হলে ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে, আপনারা কিন্তু সাথেই থাকুন। কচুগুলো এখানে আমি ছাড়িয়ে নিয়েছি, আর এখানে কয়েক পিস ইলিশ মাছ ভালো করে ধুয়ে বেছে পরিষ্কার করে নিয়েছি। এখন এই ইলিশ মাছের ভিতরে দিয়ে দেবো একটু লবণ, একটু হলুদ গুঁড়ো। এখন ভালো করে লবণ হলুদ দিয়ে মাছের পিসগুলো মাখিয়ে নেব। ভালো করে আমি মাখিয়ে নিয়েছি। রান্নার জন্য এখানে আমি কড়াইয়ে পরিমাণ মতো সর্ষের তেল বসিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। এখন আমি লবণ হলুদ মাখানো ইলিশ মাছের পিসগুলোকে দিয়ে প্রথমে ভেজে নেব। সব ক পিস মাছ এখানে দিয়ে দিয়েছি। এখন এপিট ওপিট করে একটু ভেজে নেব। ইলিশ মাছ কিন্তু সবসময় একটু কম ভাজতে হয়, বেশি ভাজলে ইলিশ মাছের স্বাদ ভালো থাকে না। মাছগুলো আমি ভেজে নিয়েছি। এখন মাছগুলোকে আমি তুলে নেব। ভাজা মাছগুলো তুলে নিয়েছি। এখন এই তেলের ভিতরে দিয়ে দেব কালো জিরে, সাথে দিয়ে দেব কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। এখন এগুলোকে একটু ভেজে নেব।
এই ফোড়নটা সুন্দর করে ভেজে নিতে হবে। এই ফোড়নেই কিন্তু রান্নার স্বাদটা আসবে। দুই মিনিট মতো আমি অল্প আছে এটা ভেজে নিয়েছি। এখন গাঠি কচুগুলো এর ভিতরে দিয়ে দেব। দিয়ে দেব একটু হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, স্বাদ মতো লবণ। এখন বেশ কিছুক্ষণ ধরে এটাকে সব কিছু দিয়ে কষিয়ে নেব। বেশ কিছুক্ষণ ধরে সুন্দরভাবে আমি কচুগুলো কিন্তু ভেজে নিয়েছি। এখন এর ভিতরে আমি দিয়ে দেবো পরিমাণ মতো জল। আমি এখানে গরম জল দিয়ে দিচ্ছি। এখন কিছুক্ষণ ফুটিয়ে নেব। কচুগুলো যেহেতু ভাপ দিয়ে নেওয়ার আছে, তাই বেশিক্ষণ কিন্তু ফোটাতে লাগবে না। কিছুক্ষণ আমি ফুটিয়ে নিয়েছি। কচুগুলোতে একটু ভাপ দিয়ে নেওয়া ছিল, আর এখন কিন্তু কচুগুলো পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। এখন এর ভিতরে আমি ভেজে রাখা মাছের পিসগুলো দিয়ে দেব। আরও কিছুক্ষণ ফুটিয়ে নেব। ভাজা মাছ দিয়েও আমি কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি। এখন কিন্তু রান্নাটা আমার পুরোপুরিভাবে রেডি। এই রান্নাটা একটু ঝোল ঝোল হলেই ভালো লাগবে। আর এই রান্নায় কিন্তু আর কোনো রকম মশলা দেব না, শুধুমাত্র কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়নেই কিন্তু রান্নাটার স্বাদ অসাধারণ হবে। একদম সাধারণ রান্না কিন্তু অসাধারণ খেতে হয়। বন্ধুরা, আমার রেসিপিটি আপনাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন। এখন রান্নাটা আমার পুরোপুরি রেডি, আমি নামিয়ে নেব।